আচ্ছা, যে সমস্ত স্টুডেন্ট বিএড করবে কিনা এই প্রশ্নের জন্যই আমাকে ফোন করেছিলে, এরকম আরও অনেকের মনে হয়তো এই কোশ্চেনটা আছে যে স্যার আমাদের এখন বিএড করা উচিত কিনা, জাস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, এখন কি বিএড করলে ভালো হবে? তো তাদের জন্যই এই ভিডিওটা। সম্পূর্ণভাবে কথাগুলো শুনবে, তারপরে যদি মনে করো বিএড করবে, তোমার ইচ্ছে, তুমি করতে পারো। দেখো, সবার প্রথম কথা হচ্ছে যে তুমি যদি বিএড করতে যাও তাহলে বিএড করতে 2 বছর লাগবে। যদি তুমি প্রাইভেটে করতে চাও, যেটা করার চান্সটাই বেশি, কারণ সরকারি খুব কমই পাবে, চান্স পাবেই না ধরে নাও। তো তুমি যদি প্রাইভেট করতে যাও অ্যাপ্রক্সিমেটলি 70 থেকে 80 হাজার টাকা লাগবে, তার বেশিও লাগতে পারে। অতএব এখন প্রশ্ন হচ্ছে এই টাকা তার সাথে 2 বছর তুমি এখানে ইনভেস্ট করলে আদৌ কি লাভ হবে, তো সেটা দেখার বিষয়। দেখো, সবার প্রথম কথা বলি যে ভোট আছে 2026-এ নাগাদ, তোমরা জানো। অতএব যদি কোনো কারণে সরকার মনে করে নেবে, যেটা নেওয়ার চান্স একদম নেই, যে একটা নিয়োগ করবে 6 থেকে 12 এই জায়গাতে, কিন্তু যেটা হওয়ার চান্স একদম নেই, তো সেখানে কেন আমি বারবার বলছি যে চান্স একদম নেই সেটাও আমি বলে দিচ্ছি, তার বাস্তব জায়গাটা আমি তুলে ধরছি, একটু মন দিয়ে ভিডিওটা দেখো, তাহলে আশা করি বুঝতে পারবে। তো অল্প যেটুকু আশা আছে সেটুকু আমাদের হাতেই আছে, সেটা আমরা চেষ্টা করব। তো যাই হোক, যে কথাটা আমি বলতে চাচ্ছি যে আগে এই জিনিসটা বলে নিই যে তোমার বিএড করে লাভ হবে কিনা। প্রথমত দেখো, এখন যদি তুমি বিএড কলেজে ভর্তি হতে চাও তাহলে ভর্তি হতে গেলে তোমার 2 বছর মানে তুমি 2026-কে প্রায় পেরিয়ে যাবে, ঠিক আছে, মানে 2026-এর শেষে হয়ে যাবে, তাও হয়তো তোমার দেখা যাবে কমপ্লিট হচ্ছে না। মানে সোজা কথা হচ্ছে, কোনো কারণে যদি এক বছরের মধ্যে নোটিফিকেশান দেয় কোনো কারণে 6 থেকে 12-এ, তো তুমি তো চান্স পাচ্ছই না এখন যদি বিএডে বসো। এবার ভেবে দেখো, 8 বছর পরে যদি কোনো কারণে নোটিফিকেশান আসে, পরেরটা কবে আসবে? অর্থাৎ তোমার এই বিএড করে 2 বছর ইনভেস্ট করা, তার সাথে টাকা ইনভেস্ট করা, আমার মনে হয় পুরো বেকার। তো আমি মনে করব যে বিএড কলেজে ভর্তি না হয় ভালো, বেকার বেকার টাকা নষ্ট করা। তার থেকে যেহেতু প্রাইমারির কেসটা মিটে গেছে, তো সেই হিসেবে তুমি ডিএলএড করতে পারো, সেটা তাও উত্তম। কিন্তু আরও ভালো এগুলো ছেড়ে দিয়ে তুমি অন্য কোনো লাইনে যাও, সেটা আরও বেস্ট হবে। যাই হোক, এবার যেটাই আছে যে যদি বিএড যারা করে আছে বা যারা মানে ভাবছে যে এরপরে একটা নোটিফিকেশান আসতে পারে, সেই বিষয়ে কিছু ইম্পর্ট্যান্ট কথা বলছি। দেখো, প্রথমত তুমি একটা জিনিস ভেবে দেখো যে কেন এত কিছুর পরেও 8 বছর 9 বছর ধরে কেন 6 থেকে 12-এর কোনোভাবে নিয়োগের কথা ভাবছেই না। এত স্টুডেন্ট আন্দোলন করছে, এতদিন ধরে ওখানে অনশনে বসে আছে, তারপরেও কেন এদিকে কোনো পাত্তাই দিচ্ছে না।
তার কারণ আমি যেটা মনে করি যে সরকারের প্রায় ধারণা যে এই জায়গা থেকে আমার তো কোনো প্রফিট আসে না, এটা মানে ঠিকভাবে মেনটেন না করার জন্যই হয় আর কি ব্যাপারটা। কারণ এখানে মিড ডে মিল 6-8 পর্যন্ত দিতে হচ্ছে, তারপরে জামা কাপড় টাপড় এগুলো তো থাকছেই, ঠিক আছে। তো অনেক কিছু আছে যেটা খরচই হয় সরকারি স্কুলগুলোতে, সেখান থেকে হয়তো টাকাটা উঠছে না সেই তুলনায়। এবার ভেবে দেখো যে আমি এখানে টাকা ইনভেস্ট করব, তাতে রাজ্যের উন্নতি হবে, সেটা ঠিক, যে ভালো স্কুলের টিচার এলো, রাজ্যের উন্নতি হলো, অনেক গরিব ছেলেমেয়েরা পড়তে পারলো, সেটা করা উচিত। কিন্তু সবাই নিজের স্বার্থ বুঝবে, স্বার্থপর সমাজ এই মুহূর্তে বলতে গেলে প্রত্যেকে নিজের স্বার্থের দিকে তাকাচ্ছে। তো সেক্ষেত্রে কী হচ্ছে, তো এই জায়গায় ইনভেস্ট করতে গেলে যে অ্যামাউন্টটা লাগবে সেটা যদি অন্য ছোটোখাটো প্রকল্পগুলোতে ব্যবহার করা যায় তাহলে অনেক কম টাকাতে ওগুলো হয়ে যাবে, কারণ এখানে অনেক টাকা ইনভেস্টের ব্যাপার আছে। তো যতটা টার্গেট সমস্ত স্কুলগুলোকে প্রাইভেট করে দেওয়া। এবার শ্রীকৃষ্ণের বলে গেছেন ভগবান শ্রীকৃষ্ণ যে কলিযুগে মানুষ টাকা কোথায় নষ্ট করবে, মানে ভুলভাল জায়গাতে টাকা নষ্ট করবে, এটা ওনার কথা শুনেছি যেটা আর কি। তো সেই হিসাবে দেখো এখনকার গার্ডিয়ান বাবা মারাও ভাবছে কি এই সরকারি স্কুল পাশে ঠিকঠাক পড়া হচ্ছে না, আমার স্টুডেন্টকে আমি বেসরকারিতে বা ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিই। এখন হয়তো টাকাটা টানতেও পারছে, কিন্তু দিন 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 এই জিনিসটা এমন হয়ে যাবে সমস্ত সরকারি স্কুল বন্ধ হয়ে যাবে, তখন প্রাইভেট স্কুলগুলো জিওর মতো একদম ধীরে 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 করে দাম এতই বাড়িয়ে দেবে, তখন একটা স্টুডেন্টকে পড়াতে গিয়ে দম বেরিয়ে যাবে। সেটা এখন বুঝবে না, কারণ এখন সবাই মনে করে, আমারও মনে হচ্ছে যে প্রত্যেকের মনে প্রচুর টাকা আছে, তো যে কারণে সরকারি স্কুলের সুবিধাগুলো সব ছেড়ে দিয়ে সেটাকে কী করে ভালো করা যায় তার কথা না ভেবে সবাই প্রাইভেটের দিকে ছুটছে। তো হতে পারে হয়তো প্রচুর টাকা আছে তাই এটা করছে, আর গভর্নমেন্টও সেই সুযোগটা নিচ্ছে যে আমার এখানে একটা প্রফিট হচ্ছে না, তো এটা যদি আমি বেসরকারি হাতে তুলে দিই সেখান থেকে আমার কোনো ঝামেলা থাকবে না, কোনো ঝামেলা থাকবে না আমার, অথচ আমি একটা ভালো মুনাফা ওখান থেকে পাবো, তো আমি কেন এটা রাখবো? তো এটা চলছে সিস্টেম, ঠিক আছে। তো আমার অনেক স্টুডেন্ট তারা চেষ্টা করছে যে একটা আন্দোলন করার, একটা কেস করার চেষ্টা করছে, তার জন্য অনেক টাকাও সংগ্রহ করছে। তোমাদের মধ্যে যদি ইচ্ছুক থাকো যারা এই আন্দোলনে যোগ দিতে চাও, কিছু টাকা ইনভেস্ট করতে চাও, তাহলে তোমরা সেই গ্রুপে জয়েন করবে। তার জন্য নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি ওদের নাম্বার দিয়ে দেবো, ওদের সাথে কথা বলে সেখানে জয়েন করতে পারো চাইলে, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে টোটাল ব্যাপার। সেই কারণে আমি স্পেশালি যারা বিএড করার কথা ভাবছো তাদের মাথাতে এটা ঢুকিয়ে নাও, তুমি এখন বিএড করতে গেলে সেটা বেকারই হবে। তার থেকে ভালো এই টাইমটা এবং টাকাটা অন্য কাজে লাগাও, চাইলে বিজনেস করো, তাতেও তোমার লাভ দেবে। ভালো থেকো। চেষ্টা করলাম আমার মনের কথা বলার, সেটা তোমার ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। ভালো থেকো, টাটা।